পেঁয়াজ রান্না না করে জুতার মধ্যে রাখুন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যেই আপনি অবাক হয়ে যাবেন, পুরো চমকে উঠবেন। এতদিন পর্যন্ত এটা কেন জানেননি এবং দেখেননি সেজন্য আফসোস করবেন। যখনই দেখবেন তখনই ট্রাই করতে বাধ্য হবেন। আপনার জীবন পরিবর্তন করে দেবে, শুধু আপনি না, আপনি সহ আপনার পরিবারের সবার জীবন পরিবর্তন করে দেবে। আমার বিশ্বাস পৃথিবীর সমস্ত মানুষের এটা অজানা, যে দেখবে সে দেখা মাত্রই চমকে উঠবে, এমনকি যখনই দেখবে তখনই সবাই ট্রাই করতে বাধ্য হবে। অবশ্যই পুরোপুরি জানতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। প্রথমে আমাদের লাগবে জুতা। দেখতেই পাচ্ছেন আমি এখানে এক জোড়া জুতা নিয়ে নিয়েছি। এখানে আপনি যে কোনো জুতা ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। অনেকের বাসায় যেহেতু অনেক মানুষ থাকে, এক একজনের জুতা এক এক রকম হয়ে থাকে। আপনার বাসায় যে জুতাটা আছে আপনি সেই জুতা দিয়েই কিন্তু এই কাজটা করতে পারবেন। আপনি যখনই করবেন তখনই সমস্ত জুতার মধ্যে পেঁয়াজ দিতে বাধ্য হবেন। এতদিন পর্যন্ত কেন দেখেননি এবং জানেননি সেজন্য আফসোস করবেন। মূলত সবসময় যে জুতাটা ব্যবহার করা হয় সেটা স্কুলে হোক, অফিসে হোক অথবা বাহিরে যাওয়ার ক্ষেত্রে হোক, যেটা আপনি সবসময় ব্যবহার করে থাকেন, মানে বেশি ব্যবহার করা হয় সেই জুতাটাই ব্যবহার করতে হবে। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ। আমি যে জুতাটা নিয়েছি এটা কিন্তু সবসময় বাহিরে ব্যবহার করা হয়, মানে অনেকটা সময় পায়ে দিয়ে রাখতে হয়। এই জুতার মধ্যেই কিন্তু এই পেঁয়াজটা রাখবো। রাখার পরেই আপনারা দেখে ওই মুহূর্তে চমকে উঠবেন, পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন। তো আমি যে পেঁয়াজটা নিয়ে নিয়েছি, ছোট্ট একটা পেঁয়াজ নিয়েছি। একটা জুতার ক্ষেত্রে ছোট্ট এক টুকরো পেঁয়াজ হলেই কিন্তু যথেষ্ট। যদি আপনি সব জুতার ক্ষেত্রে ব্যবহার করেন সেক্ষেত্রে একটু পেঁয়াজটা বেশি নিয়ে নেবেন। এখন যেটা করতে হবে, পেঁয়াজটা খোসা ছড়িয়ে ছোটো ছোটো দুইটা টুকরো করে নিতে হবে, ঠিক এরকম করে। দেখুন আমি ছোটো ছোটো করে পাতলা করে আমি দুইটা টুকরো করে নিয়েছি। বেশি মোটা নেওয়ার প্রয়োজন নেই এবং খুবই ছোট অল্প পরিমাণে পেঁয়াজটা ঠিক আমি এরকম করে টুকরো করে নিয়েছি। এখন এই পেঁয়াজটাই দুই টুকরো আমি দুই জুতার মধ্যে রেখে দেবো। তো এই জুতার মধ্যে আমি একটা দিয়ে দিলাম, একইভাবে কিন্তু আমি আরও একটা টুকরো এই জুতার মধ্যে দিয়ে দেবো। এইভাবেই 5 থেকে 6 ঘন্টার মতো পেঁয়াজটা জুতার মধ্যে দিয়ে রেখে দেবো। মূলত যখন আপনি বাহির থেকে আসবেন তখন আপনি এই কাজটা করতে পারবেন, আবার চাইলে রাত্রে ঘুমানোর আগেও আপনি এই কাজটা করতে পারবেন। এইভাবে একটা পেঁয়াজ আপনি টুকরো করে যে জুতাটা আপনি সবসময় ব্যবহার করেন এবং যে জুতাটা আপনি দিনের বেলা অথবা রাত্রেবেলা ঘন্টার পর ঘন্টা ব্যবহার করে এসেছেন সেই জুতার মধ্যেই কিন্তু এই কাজটা করতে হবে। এই পেঁয়াজটা দিয়ে আপনি সারা রাতের জন্য রেখে দিতে পারেন, সকালে উঠে বের করে ফেলে দিবেন। আবার চাইলে আপনি 5 থেকে 6 ঘন্টার জন্য এমনি রেখে দিতে পারেন। এখন অনেকে মনে প্রশ্ন হতে পারে এটা দিলে কি এমন ঘটতে পারে। আমার বিশ্বাস সবারই এই সমস্যা হয়ে থাকে, সেটা হচ্ছে জুতা থেকে গন্ধ। আমাদের সবারই কিন্তু কিছু সময় ধরে জুতা পরে থাকার ক্ষেত্রে জুতাটা একটু খুলে রাখলে জুতা থেকে অনেক গন্ধ আসে। তার পাশাপাশি পা ফাটার সমস্যা হয়, এমনকি পা জ্বালা করার সমস্যা আর পায়ে চামড়া ওঠার সমস্যা থাকে। আপনি যখনই জুতাটা পরে বাহির থেকে আসবেন, জুতাটা খুলে সঙ্গে সঙ্গে এটার মধ্যে দুই টুকরা পেঁয়াজ দিয়ে আপনি রেখে দিবেন। এই জুতা আপনি যত ঘন্টায় ব্যবহার করেন না কেন জুতা থেকে কখনো গন্ধ আসবে না, এমনকি আপনার পায়ে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আশা করি ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।